প্রকৃতির চোখ ধাঁধানো আলপনা, কবির কবিতার মতো ছন্দময় শস্য শ্যামল আমাদের এই গ্রাম বাংলা, যার পরতে পরতে ছড়িয়ে আছে সোনালী ইতিহাস আর বর্ণময় ঐতিহ্য। প্রিয় দর্শক, গ্রামগঞ্জের ইতিহাস ঐতিহ্য বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান আমাদের গ্রামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা এসেছি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার কৈখালী গ্রামে। তুলে ধরছি এই এলাকার চিত্র।
প্রাচীন ভুলুয়া পরগনার ফেনী মহকুমা এবং বর্তমান ফেনী জেলার দাগনভূঁইয়া উপজেলার ১ নং সিন্দুরপুর ইউনিয়নের একটি আদর্শ গ্রাম কৈখালী। কৈখালী গ্রামের উত্তর দিকে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার আলকরা ইউনিয়নের বান্দেরজলা গ্রাম, পূর্বে ফেনী সদর থানার সরসদী ইউনিয়নের আবুপুর গ্রাম, পশ্চিমে সিন্দুরপুর ইউনিয়নের সেকান্দরপুর, দক্ষিণ এবং পূর্ব দক্ষিণের গ্রামদ্বয় হল সিন্দুরপুর ইউনিয়নের নারায়ণপুর ও গৌতমখালী। এই গ্রামের আয়তন প্রায় ৫ বর্গ কিলোমিটার। এখানে প্রায় কয়েক হাজার মানুষের বসবাস। এই গ্রামটি অপরূপ নৈসর্গিক সবুজ শ্যামল ছায়া ঘেরা, তিন দিক থেকে সীমান্ত প্রাচীরের মতো নদী দ্বারা বেষ্টিত। কৈখালী গ্রামটি সুন্দর, মনোরম এবং শান্ত প্রকৃতির। গ্রামটির রয়েছে নিজস্ব ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি। গ্রামের নামকরণ নিয়ে রয়েছে মজার সব তথ্য। গ্রামের প্রবীণ মুরব্বীদের সাথে কথা বলে আমরা জানতে পারি, গ্রামের তিন দিকে নদী এবং গ্রামের ভেতর দিয়ে বয়ে চলা ৫টি খাল। এই খালগুলোতে প্রচুর পরিমাণে কই মাছ পাওয়া যেত, তাই খালগুলোকে বলা হতো কই খাল। পরবর্তীতে যা কৈখালী নামে পরিচিতি লাভ করে। কারো কারো মতে এই গ্রামে ব্রিটিশ শাসনামলের আগে কোনো জমিদার খাজনা আদায়ের জন্য আসলে গ্রামের লোকজন বলে, হুজুর খাজনা কিভাবে দেব, ফসলের মাঠ তো সব খালি। জমিদার প্রতি উত্তরে বলে, কই খালি। জমিদারের এই কথা গ্রামের লোকজনের মুখে আলোচনা হতে থাকে, যার কারণে পরবর্তীতে একসময় এই গ্রামের নামকরণ হয় কৈখালী। একসময় এই গ্রামটিতে ছিল বিস্তীর্ণ ফসলি মাঠ, দক্ষিণা বাতাসের দোল খাওয়া সোনালী ফসল। কৃষাণের মুখে ছিল আনন্দের হাসি, ঘরে ঘরে নবান্ন উৎসব।
দিন শেষে উদাম রাখালের গরুর পাল নিয়ে ঘরে ফেরা, মাঝে মাঝে বাঁশির সুর, পাশে বয়ে চলা কালের সাক্ষ্য বহন করা জীবন্ত ছোট ফেনী নদী, কারো কারো মতে ডাকাতিয়া নদী, যেখানে ঝাঁক বেঁধে ছুটে চলত হাঁসের দল, গ্রীষ্মের প্রখর রৌদ্রে ঝাঁপিয়ে পড়া দুর্দান্ত কিশোরের দল। ছোট ডিঙিতে জেলেদের ছড়ানো ছিটানো জাল, জলকেলিতে মেতে ওঠা শখের পানকৌড়ি, হারিকেনের মৃদু আলোতে রাত্রিবেলায় গ্রামের বধূদের নায়র যাওয়া, বহমান নদীতে চলা ছোটখাটো বাণিজ্যিক নৌকা, বাড়ির উঠোনে ঢেকিতে চাল গুঁড়ি করে মা চাচিদের হাতে বানানো মজার সব পিঠাপুলি, বর্ষায় টিনের চালে ছন্দ তালে ঝুপঝাপ বৃষ্টি। আধুনিকতার সাথে পাল্লা দিয়ে মানুষ এখন শহুরে জীবনে অভ্যস্ত, যার কারণে গ্রামের ঐতিহ্যগুলো এখন শুধুই স্মৃতি। গ্রামটিতে রয়েছে একটি প্রাইমারি স্কুল, একটি কিন্ডারগার্টেন, একটি নুরানি মাদ্রাসা, দুটি মসজিদ ভিত্তিক প্রাক প্রাথমিক ও গণশিক্ষা কার্যক্রম, ইসলামী ফাউন্ডেশনের একটি পাঠাগার ও এলাকার যুব সমাজের উদ্যোগে খিদমাতুল মুসলিমিন নামে একটি পাঠাগার, যেখান থেকে সমাজের উন্নয়নমূলক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হয়। এছাড়াও ৬টি জুমা মসজিদ, একটি পাঞ্জেগানা মসজিদ, ৫টি ঈদগাহ এবং ছোট বড় প্রায় অর্ধশত পুকুর রয়েছে। কৈখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি ১৯০৫ সালে প্রতিষ্ঠিত হয়। এই অঞ্চলের এটি অনেক প্রাচীন স্কুল। এই বিদ্যালয়টিতে ৫ জন শিক্ষক প্রায় ২০০ এর কাছাকাছি শিশু কিশোরদের পড়াশোনা করাচ্ছেন। সকাল ৯টা থেকে বিকেল ৪টা ৩০ মিনিট পর্যন্ত বিদ্যালয়টির শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়।
দর্শক, আমি কথা বলছি কৈখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মেজবাউল হুদা ফাহিমের সাথে। আপনার কাছে জানতে চাইবো আপনার স্কুলের শিক্ষার মান সম্পর্কে।
আমাদের এই প্রত্যন্ত অঞ্চলের কৈখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রেজাল্টের মান অত্যন্ত প্রশংসনীয়। 2009 সালের সমাপনী থেকে 100% রেজাল্ট 2016 সাল পর্যন্ত 100% পাশ করে আসছে এবং প্রতি বছরই দুই একজন করে বৃত্তি আছে। বাংলাদেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বাংলাদেশ সরকারের যে মিশন এবং ভিশন, সেই লক্ষ্যে আমরা কাজ করছি এবং সেই লক্ষ্যে সরকারের যতগুলো কাজ আছে সবগুলো কাজ আমরা পুরোপুরিভাবে করছি। এবং সেখানের মধ্যে একটা পরিকল্পনা, স্লিপ পরিকল্পনা, সেই স্লিপ পরিকল্পনা অংশ হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিদ্যালয়ের এই লাল সবুজ রং, এই রংটা শুধু কৈখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে না, দাগনভূঞার প্রত্যেকটা বিদ্যালয়কে এই রঙে রঞ্জিত করা হচ্ছে। এবং বিশেষ করে রাজাপুর ক্লাস্টার প্রথম এই পাইলট প্রকল্প হিসেবে বিদ্যালয়কে আকর্ষণীয়করণ শুরু করেছে। এই প্রকল্পগুলো সরকারের ডিজিটাল বাংলাদেশ গড়ার প্রত্যয়ে করা হচ্ছে এবং আমরা সেই সাথে আন্তরিকভাবে কাজ করে যাচ্ছি।
বিদ্যালয়টিতে সারা বছর পাঠদান করা ছাড়াও বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হয়। পাশাপাশি শিক্ষা উপকরণ সংগ্রহ, আন্তঃক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন সহ সরকারি সকল সিদ্ধান্ত বাস্তবায়ন করা হয়ে থাকে। কৈখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়টিতে নিয়মিত মা সমাবেশ, তাছাড়া জাতীয় খেলা কাবাডি, সাঁতার প্রতিযোগিতা সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দিন। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
গ্রামের শতকরা ৩৫% লোক চাকুরিজীবী, ৩৫% লোক প্রবাসী, শতকরা ২০% ব্যবসায়ী এবং শতকরা ১০% লোক কৃষিজীবী। বর্তমান সরকারের সংরক্ষিত মহিলা আসনের মনোনীত সংসদ সদস্য জাহানারা আক্তার সুরমা এই গ্রামেরই বাসিন্দা। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে রয়েছে গ্রামের গৌরব উজ্জ্বল ইতিহাস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যক্তিগত অফিস সহকারী এবং আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি শামসুদ্দিন, যাকে বঙ্গবন্ধু আমার পাগল শামসু বলে ডাকত, তিনি এই গ্রামেরই বাসিন্দা। গ্রামটির তিন দিক থেকে নদী ও নিচু জলাভূমি হয় গ্রামটি ছিল মুক্তিযোদ্ধাদের নিরাপদ আশ্রয়স্থল।
দর্শক, আমি কথা বলছি কৈখালী গ্রামের কয়েকজন মুক্তিযোদ্ধার সাথে। তো এখানে একটি কথা উল্লেখ করা ভালো যে এই গ্রামটি একমাত্র গ্রাম যে গ্রামের স্বাধীনতা যুদ্ধকালে প্রায় সবাই মুক্তিযোদ্ধা ছিলেন। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের।
তো আপনি যখন যুদ্ধ শুরু হয় তখন কোথায় ছিলেন এবং কিভাবে যুদ্ধ করেছেন?
আমি যখন যুদ্ধ আরম্ভ হয় তখন আমি তৎকালীন আমার চাকরি অবস্থায় আমি পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করি। আমার পোস্টিং ছিল কুষ্টিয়া জেলায়। 25শে রাত্র বা মার্চের রাত্রে যখন আমার পুলিশ লাইন আক্রমণ করে তখন আমরা ওইখান থেকে আমার যার যার হাতিয়ার নিয়ে আমরা পালাইয়ে যাই। আমাদের ওইখান থেকে যে মুক্তিযোদ্ধা অংশগ্রহণ করি, ওইখানে আমার সেক্টর কমান্ডার আবু আহমদ চৌধুরী, বিডিআর commander, sector commander Abu Ahmad Chowdhury, ওনার সাথে আমরা ওইখানে যুদ্ধে অংশগ্রহণ নিই মুক্তিযুদ্ধে।
জি।
সেখানে তখন আমরা 2 দিন পরে আমরা কুষ্টিয়াকে মুক্ত করি।
আচ্ছা চাচা, আপনি কিভাবে অংশগ্রহণ করেছিলেন?
পাক বাহিনী আমাদের এখানে এই বাড়িতে আমাদের হানা দেয়। তখন ওই দিন আমি হেঁটেছিলাম, আমি একটু খবর পাইছি যে আমাদের পাক বাহিনী আমাদের চতুর্দিক ঘেরাও দিতে পারে। তখন এই কারণে আমি ওইখান থেকে আশ্রয় নিয়েছি কোম্পানিগঞ্জ চৌধুরীহাট বাজারে। ওইখানে আমি আশ্রয় গ্রহণ করি। পরে ওইখান থেকে আমি খবর পাই যে আমাদের বাড়ি চতুর্দিক ঘিরে ফেলছে। এমনকি দুজন লোক এখানে এই গ্রাম থেকে দুজন লোককে নিয়ে গেছে, যার খবর এখনো পর্যন্ত পাওয়া যায় নাই। তাদেরকে কোথায় যে এটা ৭১ সালের আমাদের
মানে ৭১ কোন সময়টা সেটা? আগস্ট মাসের দিকে।
আগস্ট মাসে। তারপরে এরপর এটা নিয়ে গেছে রাজাকার পাক বাহিনী।
নিয়ে গেছে কারা, রাজাকাররা না পাক বাহিনী?
তারপর ওইখান থেকে আমি আসি চৌধুরীহাট থেকে, ওইখান থেকে কোম্পানিগঞ্জ থেকে, ওইখান থেকে আসার পরে ওইখান থেকে আমি এনডিএতে ট্রেনিংয়ে চলে যাই।
ট্রেনিং এ চলে গেছে।
তখন আমি প্রথমে একিনপুর উঠি, একিনপুর থেকে আমি পরে চট্টগ্রামে আমি যাই। ওইখানে আমরা নিঃস্বার্থভাবে আমরা অংশগ্রহণ করি। এরপরে দেশ স্বাধীন হয়ে গেল, আমরা ওইখান থেকে নামিয়ে আসি।
আমরা একইভাবে একই দিনে আমাদের এখানে যখন অ্যাটাক হয়, অ্যাটাক হওয়ার পরে আমরা তারপরের দিনই আমরা আমাদের ওই যে সট্টাখোলা যাই আমরা ওখানে যে যোগদান করি।
গ্রামের প্রতিটি মানুষ মহান মুক্তিযুদ্ধে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিল। তাই এই গ্রামে রয়েছে অনেক নিবন্ধিত ও অনিবন্ধিত মুক্তিযোদ্ধা। পাক হানাদার বাহিনীর বেশ কয়েকবার এই গ্রামে আক্রমণ করে, যার ভয়াল চিত্র আজও মানুষ ভুলতে পারেনি। মুক্তিযুদ্ধের স্মৃতিকে বুকে ধারণ করে রাখতে গ্রামে ব্যক্তিগত উদ্যোগে নির্মিত হচ্ছে একটি স্মৃতিতোরণ। কৈখালী গ্রামটি ছিল ভুলুয়া পরগনার জমিদার অরুণচন্দ্র সিং এর অধীনে জয়নুদ্দিন ভূঁইয়া নামীয় তালুকানাধীন। তার অধস্তন ওয়ারিশদের একজন জহিরুদ্দিন আহমেদ। তিনি ব্রিটিশ শাসনামলে রেলওয়ের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন। ব্রিটিশ সরকার তাকে সাহেব উপাধিতে ভূষিত করেছিল। শেষ জীবনে তিনি ফেনী শহরে থাকতেন এবং ফেনী শহরে SSK রোডে একটি মসজিদ নির্মাণ করেন। এটি ফেনী জেলার বৃহত্তম মসজিদগুলোর মধ্যে একটি, যা জহিরিয়া মসজিদ নামে পরিচিত। এখানে মৃত্যুর পর তাকে সমাহিত করা হয়।
দর্শক, আমি কথা বলছি কৈখালী গ্রামের ঐতিহ্যবাহী পরিবার সাহেব বাড়ির উত্তরাধিকারিণী অথবা বংশধর সাবিনা সুলতানার সাথে। আপনার কাছে জানতে চাইব, আপনার পরিবারের অন্যরা অর্থাৎ পূর্বপুরুষরা যেভাবে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে জড়িত ছিল, এ বিষয়ে আপনার কি ভাবনা?
আমার বড়দাদা জহির সাহেব একজন সমাজকর্মী ছিলেন। তিনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ ইত্যাদি প্রতিষ্ঠা করে গেছেন। ওনারই সূত্র ধরে আমার দাদাও জনাব ফজলুর রহমান, উনিও অনেক জনহিতকর কাজ করেছেন। আমার বাবা ডক্টর মাকসুদুর রহমান, উনি ছিলেন ঢাকা মেডিকেল কলেজের একজন প্রফেসর। উনিও সারা জীবন অন্যের উপকার করে গেছেন। এবং আমি
আচ্ছা, আমরা যতদূর জানি যে আপনার বাবা ভাষা সৈনিক ছিলেন, এ বিষয়ে আপনি?
আমার আব্বার বন্ধুদের কাছ থেকে জানতে পেরেছি ও সময় ওনার জনপ্রিয়তা প্রচণ্ড ছিল। ওনারা সক্রিয়ভাবে ভাষা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। তাছাড়াও আমি সারা জীবন দেখেছি আমার বাবা সবসময় গ্রামের সঙ্গে খুব নিবিড়ভাবে যোগসূত্র স্থাপন করে গেছেন। উনি গ্রামকে এবং ওনার পরিবারকে অত্যন্ত ভালোবাসতেন। এই হিসাবে গ্রামের মানুষের উপকারে উনি কখনোই পিছু পা হননি। তখন ওনার আচরণ আমি যেটা বললাম, উনি গ্রামের মানুষকে ঠিক গ্রামের মানুষ হিসেবে ধরতেন না, উনি এক পরিবার হিসেবে সবসময় আমি দেখেছি ট্রিট করতে। এবং আমাদের গ্রাম কৈখালী ঐতিহ্যগতভাবে এটি কিন্তু একটা মুক্তিযোদ্ধাদের গ্রাম। আমাদের গ্রামে কোনো রাজাকার ছিলেন না। আমাদের যে তিন দিকে নদী দ্বারা পরিবেষ্টিত হওয়াতে এই গ্রামে সবসময় মুক্তিযোদ্ধাদের ঘাঁটি হিসেবে ছিল। ওই হিসেবে মনে করি যে মুক্তিযোদ্ধারা আমাদেরকে দেশ এনে দিয়েছে, এখন আমরা পরবর্তী প্রজন্ম দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিক্ষায় উন্নতি করতে হবে। মানে এটার জন্যই আমার আসলে মেইন ইচ্ছা যে আমি শিক্ষার দিকে কিছু করব।
ফেনী শহরের SSK road এলাকার প্রাচীন যে লাল ভবনটি রয়েছে সেটি পাদ্রীকুটির নামে পরিচিত। এটি ব্রিটিশদের কাছ থেকে ক্রয় করেন কৈখালী গ্রামের সাহেব বাড়ির কৃতি সন্তান ভাষা সৈনিক অধ্যাপক ডাক্তার মাকসুদুর রহমান সাহেবের পিতা। পরবর্তীতে তার পরিবারের সদস্যরা এই ভবনটি সংস্কার করেন এবং এই বাড়িটিকে কেন্দ্র করে এর পাশের জায়গায় কলেজ প্রতিষ্ঠা করেন, বর্তমানে যা ফেনী সিটি কলেজ নামে পরিচিত। ইতিমধ্যে এই কলেজটি ফেনী জেলার মধ্যে একটি বিশেষ অবস্থান তৈরি করেছে।
দর্শক, আমি কথা বলছি কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোক্তা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল মোশাররফ হোসেন সাহেবের সাথে। আপনার কাছে জানতে চাইব, আপনি গ্রাম অঞ্চলে এ ধরনের প্রতিষ্ঠান বা গ্রাম থেকে শহরের কাছাকাছি জায়গায় এ ধরনের প্রতিষ্ঠান গড়ে তোলার উদ্দেশ্য কি?
গ্রামই তো আমাদের সমাজ এবং দেশের ভিত্তি। 68,000 বা তার চেয়ে বেশি কিছু গ্রাম নিয়েই বাংলাদেশ। গ্রামের উন্নয়নই দেশের উন্নয়ন। এই গ্রামের মানুষরা একত্রিত হয়েছিল, বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়েছিল, তবেই না মুক্তিযুদ্ধ হয়েছে এবং এই দেশ আজকে স্বাধীন। আজকে আমরা স্বাধীনভাবে চলছি, আর আপনি আমাকে ঠিক এইভাবে রেকর্ড করছেন বিটিভির সামনে। কিছু প্রতিষ্ঠান করার সুযোগ হয়েছে, হয়তো স্বাধীনতা না হলে আমরা এটা পারতাম না। এই যে গ্রামে আজকে আমরা এসেছি, এটা একটা শহর আর গ্রামের মেলবন্ধন। এখানেরই এক পরিবারের সম্ভ্রান্ত পরিবার, তারা শহরে অনেক আগে থেকেই কিছু প্রতিষ্ঠান তৈরি করে গেছে। তারই সূত্র ধরে আমিও আমার যখন দায়িত্ব এসেছে আমি তৈরি করছি। যেমন আমি ফেনী এই এলাকার উন্নয়নের জন্য ফেনী সিটি কলেজ, এই কলেজে আজকে প্রায় 1000-এর উপরে স্টুডেন্ট এবং সায়েন্স, আর্টস, কমার্স সবগুলি বিষয়ে অত্যন্ত সুন্দরভাবে পড়াশোনা হচ্ছে। আর আমরা চাচ্ছি এই প্রতিষ্ঠানের মাধ্যমে, আপনি শুনে হয়তো খুশি হবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেশের প্রায় সমস্ত নামকরা বিশ্ববিদ্যালয়ে আমাদের ছেলেরা 5 বছরের মধ্যেই ছড়িয়ে পড়েছে। এবং একটা সময় হয়তো আসবে যে প্রশাসন, রাজনীতি, বাণিজ্য, ব্যবসা সব ক্ষেত্রেই একটা নেতৃত্বের ভূমিকায় এরা আসবে। সেদিনই আমাদের সার্থকতা, সাফল্য। এই এলাকাগুলো একসময় নোয়াখালী, কুমিল্লা অঞ্চলগুলো শিক্ষার জন্য খুবই, শিক্ষা এবং সংস্কৃতির পাদপীঠ বলা যায়।
জি
সেই জায়গা থেকে আমরা হয়তো একটু পিছিয়ে যাচ্ছিলাম।
জি।
তো আমার উদ্দেশ্য হলো বিন্দু বাড়ি বিন্দু একটু যতটুকু পারা যায় সাহায্য করা, এগিয়ে নিয়ে যাওয়া।
২০১০ সালে প্রতিষ্ঠিত কলেজটিতে বর্তমানে প্রায় ১২০০ ছাত্রছাত্রী পড়াশোনা করছে। এই কলেজটিতে রয়েছে একাডেমিক ভবন, যেখানে মাল্টিমিডিয়া অথবা প্রজেক্টরের মাধ্যমে ক্লাস নেওয়া হয়। এছাড়াও কলেজটিতে আছে কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব, যেখানে আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। কলেজটিতে রয়েছে লাইব্রেরি কক্ষ, টিচার্স কমন রুম, অভিভাবক রুম সহ বিভিন্ন কক্ষ।
দর্শক, আমি কথা বলছি ফেনী সিটি কলেজের একজন উদ্যোক্তার সাথে। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। আমি আগে থেকে বিভিন্ন শিক্ষার সাথে জড়িত ছিলাম। বর্তমান সরকারের ডিজিটাল যে শিক্ষা পদ্ধতির সম্প্রসারণের লক্ষ্যে আমরা 2010 সালে এই ফেনী সিটি কলেজ প্রতিষ্ঠা করি। আমরা প্রতিষ্ঠার পর থেকে এই কলেজে মুক্তিযুদ্ধের চেতনায়, মুক্তিযুদ্ধের আদর্শে ছাত্রছাত্রীদেরকে গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা 2012 সালে সর্বপ্রথম পরীক্ষা অংশগ্রহণ করে আমরা ভালো ফলাফল অর্জন করি এবং 90% ফলাফল অর্জন করি, প্লাস A+ সহ আমাদের মোটামুটি সকল স্টুডেন্ট ভালো একটা ফলাফল নিয়ে বিভিন্ন ইউনিভার্সিটিতে অধ্যয়ন করছে।
এই কলেজটিতে শিক্ষার পাশাপাশি সহশিক্ষা হিসেবে পাক্ষিক বিতর্ক প্রতিযোগিতার আয়োজন হয়ে থাকে। সে সাথে সাংস্কৃতিক কর্মকাণ্ড সহ নানা ধরনের আয়োজন হয় বিভিন্ন জাতীয় দিবসে।
আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল।